হাতটা একদম ঘুরে গেছিলো, পিছনের দিকে ঘুরে গেছিলো।
পেছনের দিকে। আচ্ছা, নমস্কার, আমি দাস ফিজিওথেরাপি ক্লিনিক থেকে আসছি। আমার নাম শুভঙ্কর দাস। তো আজকের একটা পেশেন্ট নিয়ে এসেছি নতুন। তো আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ডেমো, তো পেশেন্টটাকে আজকে সেই নিয়েই কথা বলবো। তো পেশেন্টের মুখ থেকেই শুনে নিন পেশেন্টের কী হয়, তাও আমি একটু ছোটো করে বলে রাখি। পেশেন্টটার হঠাৎ পড়ে গিয়ে হাতটা পেছনের দিকে ঘুরে যায়, তো তারপরে হাতটা যখন সোজা করা হয় বা কেউ সোজা করে, তো তারপরে আর হাত তুলতে পারছে না, হাত এতটা উঠছে আর এর বেশি উঠছে না। তো সেটা পেশেন্টের মুখ থেকেই আপনারা শুনে নিন পেশেন্টের কী সমস্যা হয়েছে বা এখনও কী হয়েছে। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
অর্চনা মণ্ডল, বাড়ি বামুনের মোড়, কাকদ্বীপ বামুনের মোড়।
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, আপনার কী সমস্যা হয়েছিল একটু বলুন আমাদের সঙ্গে ফার্স্ট দিনে।
সমস্যা, পড়ে গেছিলাম, তারপর হাতটা একদম ঘুরে গেছিলো, পিছনের দিকে ঘুরে গেছিলো।
আচ্ছা, পেছনের দিকে। আচ্ছা
তারপরে আমি টেনে এরকম সোজা করছি, করার পরে একটু জল টল বরফ টরফ দিয়েছি, তারপরে যন্ত্রণা একটু হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে
হাতটা কতটা কি উঠছে?
হাতটা উঠছিল এতটা, আর উঠছিল না, পারছিলাম না।
আচ্ছা আচ্ছা, তো তারপরে ফিজিওথেরাপি আপনাকে কয়েকদিন করানো হচ্ছে, তো ফিজিওথেরাপি করানোর পরে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, এখন একটু সহজ হয়েছে, আমি হাতটা তুলতে পারছি, এখন এতটা তুলতে পারছি।
এখন কতটা তুলতে পারছেন একটু দেখান দেখি। আচ্ছা, আবার নিচে নামান সোজা করে। তো পেশেন্টটা আপাতত এরকমভাবে তুলতে পারছে, ব্যাস। তো এখনও কয়েকদিন সিটিং নেবো, তো সিটিং নেওয়ার পরে পুরোপুরি আশা করি কভার হয়ে যাবে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কতটা কী করতে পারি। এবং যারা যারা পেজটিকে এখনও পর্যন্ত ফলো করেননি, ঝটপট পেজটিকে ফলো করে ফেলুন এবং দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কী হয়।